আবাস যোজনার ঘরও। কার্তিক ভাল্লার কথা জানতে পেরেই অভিষেক ব্যানার্জির দূত হয়ে তাদের কাছে পৌঁছে যান বড়ঞার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মাহে আলম। খাদ্য সামগ্রী, শীত বস্ত্র ও নগদ অর্থ মাহে আলম তুলে দেন কার্তিক ভাল্লার হাতে। আশ্বাস দেন আবাস যোজনায় কার্তিক ভাল্লার নাম তালিকাভুক্ত হওয়ার। এ প্রসঙ্গে কি বলেছেন মাহে আলম, আমরা দেখব।
এখন আজকে এই সাউড়া অঞ্চলের আন্ডারে এই তিলডাঙ্গা গ্রামে কার্তিক ভোল্লা নামে, তিনি আমাদের দলের একজন সহকর্মী বটে, দীর্ঘদিন আমি তিনাকে দেখেছি অনেক কর্মসূচিতে। আজকে ওনার দুটি কিডনি দুটিই নষ্ট হয়ে গেছে, তো ডায়ালিসিস চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বাস্থ্যসাথীর কার্ড, সেই কার্ডের মাধ্যমে ওনার বর্ধমানে ডায়ালিসিস চলছে। দুটি কিডনি ওনার নষ্ট হয়ে গেছেন এবং অতি দরিদ্র সীমার মধ্যে বসবাস করে। এই যে বাড়ি দেখছেন, এই কাঁচা বাড়ি, এই বাড়ির অবস্থা। তো আজকে তাকে আমরা আমাদের তরফ থেকে, আমাদের দলের তরফ থেকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তাকে কিছু আর্থিক সহযোগিতা এবং তার বাড়ির কিছু কম্বল থেকে শুরু করে কিছু সরঞ্জাম যেটুকু পারলাম আর্থিক প্রয়াস হিসাবে সেটুকু আমরা মানুষের পাশে দাঁড়াই। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকে যে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। তো আমরা সবসময় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফলো করি, উনি যে বার্তা দেয় সেইভাবেই আমরা মানুষের পাশে দাঁড়াই। আজও ঠিক আপনারা দেখতে পেলেন এই যে বাড়ির যে অবস্থা দেখছেন, কাঁচা বাড়ি। আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে বাংলায় যারা দরিদ্র সীমার মধ্যে বসবাস করে, যাদের মাথার ওপরে পাকা ছাদ নেই, তাদের মাথার ওপরে পাকা ছাদ করার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ব্যবস্থা করেছেন। সে কাজও শুরু হয়েছেন ইতিমধ্যেই, আর কিছুদিনের মধ্যে হয়তো সকলের অ্যাকাউন্টে সে টাকাও ঢুকবে। আমরা আজকে এখানে কথা দিয়ে যাচ্ছি, আমরা সরাসরি এই বিষয়টা নিয়ে আমরা লোকাল যিনি বিডিও সাহেব রয়েছেন ওনার সাথে কথা বলবো এবং সরাসরি আমরা আমাদের দলের সাথে কথা বলবো। কারণ এই ব্যক্তি হচ্ছে উপযুক্ত, বাড়ি পাওয়ার উপযুক্ত ব্যক্তি এবং ওনার যে শারীরিক যে অসুস্থতা, যে দীর্ঘ সময় থেকে উনি ভুক্তভোগী, আমরাও চাই আমাদের দলের তরফ থেকে ওনার যেটা কিডনির জন্যে, যেহেতু কিডনি নষ্ট হয়ে গেছে, তার জন্য যদি কোনো সহযোগিতা আরও করা যায়, সেটা আমরা আমাদের দলের যেনারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছেন, আমাদের নেতৃত্ব রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলে এই পরিবারের পাশে আগামী দিনেও আমরা দাঁড়াবো এবং থাকবো।
আমার কিছু সাহায্য আজকে মালুম বাবু দিয়ে গেল তৃণমূলের তরফ থেকে। দুটো কিডনি আমার নষ্ট হয়ে গেছে, আমি দেখাচ্ছি বর্ধমানে ডায়ালিসিস চলছে আমার। আর ঘর নাই, আমার খড়ের চাল মালুম বাবু একটা তিরপল দিয়ে সাহায্য করেছিল, সেইটা আপাতত চাপাইছি। ঘরের ব্যবস্থা বললে করে দেবো। আজকে সাহায্য পেয়েছি, আজকে সাহায্য পেয়েছি, সে চাল পেয়েছি, কম্বল পেয়েছি।
আচ্ছা।
তারপরে কিছু অর্থ পেয়েছি আর কিছু টাকা পেয়েছি।
জানেন এই টাকা কোথায় থেকে কে দিয়েছে?
হ্যাঁ, অভিষেক বাবু দিয়েছে।
অভিষেক বাবু।
হ্যাঁ।
কতটা
মাইলমের দ্বারা দেবে।
কতটা খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি আমি।
আচ্ছা।
আমার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি খাইতে পারি না, খুব খুশি হয়েছি।
আপনাদেরকে জানাইছিলাম আমি ঘর পাই নাই, আমার খুব মানুষটার খুব অসুখ, কিডনির অসুখ, দিয়ে আমি আপনাদেরকে জানাইছিলাম, ধন্যবাদ। তা আমি আজকে আপনাদের সাহায্য পেয়েছি, চাল ডাল দিয়ে দিয়েছে, একটু কম্বল দিয়েছে, তা
আর অর্থ কি দিয়েছে? টাকা?
হ্যাঁ, টাকা অর্থখানিক কিছু দিয়েছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।